এদেশেরই সন্তান বাংলাদেশ champion body builder Jamal Uddin. Medha gym centre স্বত্বাধিকার বাপ্পি ভাইয়ের দাওয়াতে চলে আসছি Jessore rail road Medha gym centre উদ্বোধনী অনুষ্ঠানে।
মেধা জিম সেন্টার অত্যাধুনিক যশোরেই আমার একজন প্রিয় ব্যক্তিত্ব ভাইয়ের এই জিম সেন্টারটা, আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো এখানে আসার জন্য।
শীতাতাপ নিয়ন্ত্রিত সুদক্ষ অভিজ্ঞতা সম্পন্ন ট্রেনার দ্বারা পরিচালিত হবে এই মেধা জিম সেন্টার। আমরা চলে যাচ্ছি যশোরের অত্যাধুনিক বিলাসবহুল মেধা জিম সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।
আচ্ছা, মেধা জিম সেন্টারের শুভ উদ্বোধন ঘোষণা করছে আমাদের বাংলাদেশের শেখ জামাল ভাই, সাথে আছেন আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক তৌহিদুর রহমান, সাথে আছেন আমাদের দৈনিক বাংলার খবর পত্রিকার সম্পাদক এস কে।
আমরা মেধা জিম সেন্টারের আজকে উদ্বোধন, আমরা যে ভাই ভাইয়ের দাওয়াতে আমরা চলে আসছি। এখন আমাদের যে মেধা জিম সেন্টার উদ্বোধন হচ্ছে, বডি বিল্ডার ভাই রয়েছে আমাদের সঙ্গে। আমরা এখন শেখ জামাল বডি বিল্ডার ভাই, ওনাকে নিয়ে আমরা এখন উদ্বোধন চলে যাচ্ছি।
সবার প্রতি কৃতজ্ঞতা এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য শুভকামনা করবেন এই প্রত্যাশাকে আমরা প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ভাই কিছু বলার আছে?
ফিতা কেটে শুভ উদ্বোধন হলো অত্যাধুনিক মেশিনারিজ দ্বারা সুগঠিত মেধা জিম সেন্টারে। সত্যি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হচ্ছে এমন বডি বিল্ডার ভাইদের সঙ্গে থাকতে পেরে।
জয় গুরু, ঠিক আছে।
বাংলাদেশ চ্যাম্পিয়ন বডি বিল্ডার জামাল ভাইয়ের কাছে আমি খুব ছোট একটা মানুষ।
এদিক সেদিক কি দরকার জামাল ভাই চমৎকার, এদিক সেদিক কি দরকার জামাল ভাই চমৎকার, এদিক এদিক সেদিক কি দরকার জামাল ভাই চমৎকার, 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 এদিক সেদিক কি দরকার জামাল ভাই চমৎকার।
বিস্তৃত এরিয়া নিয়ে পঞ্চাশটিরও অধিক অত্যাধুনিক জিম মেশিনারিজ দ্বারা সুসজ্জিত মেধা জিম সেন্টার সত্যি আমাদের সবার মনকে মুগ্ধ করে ফেলছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি মেধা জিম সেন্টারের ভিতরের দৃশ্যপট।